Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বিমানের সাত সত্য যা আপনাকে আগে হয়তো কেউ বলেনি। চলুন বিস্তারিত জেনে নেই। বিমান যাত্রায় কিছু বিষয় আপনার অধিকার, সুবিধা নয়। বিমানে এটাই কি আপনার প্রথম যাত্রা? তাহলে আপনার জন্য খুব কার্যকরী এই তথ্যগুলো। তবে আপনি যদি হরহামেশা যেও থাকেন তাহলেও হয়তো জানেন না এর অনেক কিছুই, কারণ আলাদাভাবে উল্লেখ করে এই কথাগুলো কেউ কখনো বলে না। খাবার। বিমান ভ্রমণে ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা যে খাবার পরিবেশন করে তা আপনার জন্যই। সব খাবার পরিবেশনের পরেও কিছু বাড়তি খাবার থাকে, তাই আপনার যদি পেটে ক্ষুধা থাকে বা আরও খাওয়ার ইচ্ছা থাকে তাহলে বিনা সংকোচে আপনি খাবার চাইতে পারেন। সুরক্ষা। বিমানের সুরক্ষা ব্যবস্থা ঠিক আছে কিনা দেখুন। অন্তত যে কিটসগুলো আপনার সিটের সাথে সংযুক্ত থাকে সেগুলো চেক করে নিন। অবিশ্বাস্য হলেও সত্যি, অনেক যাত্রী আসনের সাথে সংযুক্ত জীবন রক্ষাকারী এসব কিটস খুলে নিয়ে যায়। তাই দেখে নিন তেমন কোনো চোরের কবলে পড়ছেন কিনা আপনার জায়গাটি। ধূমপান। বিমানে ধূমপান করা নিষেধ হলেও অনেক ধূমপায়ীর পক্ষে নিজেকে কন্ট্রোল করা সম্ভব হয় না। তারা নিজের অজান্তেই কখন ধূমপান করতে শুরু করেন আপনি হয়তো জানেন না। আপনার মতো ধূমপায়ীদের জন্য বিমানের ওয়াশরুমে অ্যাস্ট্রো দেওয়া আছে, সেখানে ধূমপান করুন, এরপর বিপুল অঙ্কের জরিমানা দিন। সূচিবায়ু। আপনার কি পরিচ্ছন্নতা নিয়ে কোনো সূচিবায়ুগ্রস্ততা আছে? জেনে রাখুন, বিমানের আসনটি কিন্তু তেমন পরিচ্ছন্ন নয়, সেটা ঝেড়ে মুছে রাখা হয় মাত্র। খাবারের ট্রেটিও টিস্যু দিয়ে মুছে ফেলা হয়েছে। টয়লেট। জেনে রাখুন, টয়লেটের দরজাটি বাইরে থেকেও খোলা যায়, তাই এমনটি ভাবার কোনো কারণ নেই যে আপনি কোনোভাবে ভেতরে আটকে গেলে আর বের হওয়ার কোনো উপায় নেই। মূলত অনেক বিমানেই টয়লেট দরজায় এমন একটি মেকানিজম দেওয়া থাকে যে আপনি যদি ধূমপান করেন তাহলে দরজাটি বন্ধ হয়ে যাবে। প্যানিক হবেন না। অ্যালকোহল। বিমানে কম অ্যালকোহল গ্রহণ করুন। আপনি যতবার চাইবেন আপনাকে ততবারই দেওয়া হবে, কিন্তু যথেচ্ছা অ্যালকোহল গ্রহণ করা ঠিক নয়। বাতাসের চাপ সহ আরও নানান কারণে অ্যালকোহল আপনার ওপর মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। পানি। বিমানে অবশ্যই বোতলে পানি পান করুন। আগে বলছি, কোনো কিছু ধুয়ে পরিষ্কার করা হয় না এখানে, তাই যে গ্লাসটিতে পানি পান করছেন সেটিতে থাকতে পারে অসংখ্য ব্যাকটেরিয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।